প্রতিষ্ঠাতা পরিচালক হযরত আলী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আজকের সভাপতি সর্বজন শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন আমাদের গর্বের ধন জনাব মোহাম্মদ আবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক সাংগঠনিক থানা যুবদল। আমি মান্যবর সভাপতিকে অতিথি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একই সাথে সকল অতিথিবৃন্দকে
অনুষ্ঠানের উদ্বোধনের যে আনুষ্ঠানিকতা রয়েছে,
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এই অধ্যাপক এম এ মান্নান স্মৃতি ফুটসাল লেজেন্ড টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের মাঝে আমার উপস্থিত আছেন আমাদের এই অনুষ্ঠানের আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আয়শা আক্তার, সাবেক সংরক্ষিত মহিলা কাউন্সিলর 19 নং 19-20 21 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের এই খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ খুরশিদ আলম সোহাগ, সদস্য 19 নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে আজকের এই খেলার কে সম্মানিত করেছেন এবং যে অলঙ্কৃত করেছেন আজকের আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক কাউলতিয়া সাংগঠনিক থানা যুবদল। অতিথিবৃন্দকে আমাদের খেলা পরিচালনা কমিটি এবং সালনা ফুটবল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা।
অতিথি মোসাম্মদ আয়েশা আক্তার, সাবেক সংরক্ষিত মহিলা কাউন্সিলর 19-20 21 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, মান্যবর উদ্বোধক জনাব মোহাম্মদ খুরশিদ আলম সহ ওয়ার্ড বিএনপি এবং মান্যবর সভাপতি জনাব মোহাম্মদ আবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক সাংগঠনিক থানা যুবদল এবং গণ্যমান্য অতিথিবৃন্দ যারা এসেছেন তাদেরকে মাঠে প্রবেশ করে খেলার সাথে পরিচয় পর্ব।
অধ্যাপক এম এ মান্নান স্মৃতি লিজেন্ড ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025 আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সংরক্ষিত মহিলা কাউন্সিলর জনাব আয়েশা আক্তার শাহজাহান, 19-20 21 নং ওয়ার্ড। আর উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই কাউলতিয়া সাংগঠনিক থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হোসেন ভাই সহ অত্র খেলার পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার বন্ধুগণ এবং গাজীপুর দুই গ্রুপের দুই দলের চান্দনার ফুটসাল একাডেমি ও ফুটসাল চান্দনা লিজেন্ড একাডেমি ও জাহাঙ্গীর স্মৃতি লিজেন্ড একাডেমি দুই দলের খেলোয়াড়ের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।
আজকে কথা বলার কিছু নাই, দুই দলের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা। যেহেতু সময় সংকীর্ণ, কথা আর না বাড়িয়ে আমি অত্র খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
চমৎকার এই আয়োজনের শুভ উদ্বোধনের যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু সম্পন্ন
আস্তে আস্তে যান।
এবং খেলোয়াড়দের পরিচয় পর্ব তারা তাদেরকে শুনে দিচ্ছেন এবং সকল প্রথা আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেই বেজে উঠবে আজকের এই ফুটবলের দামামা। সে দামামা দেখবার জন্য ইতিমধ্যেই শত সহস্র দর্শকের সরাসরি উপস্থিতি আজকের এই সালনা হাবিবুল্লাহ ফুটবল গ্রাউন্ডে। সত্যিকার অর্থে এটি অভাবনীয় দৃশ্য।
দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে পাওয়া যাবে এবং।